আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু এখনো চল্লিশ পেলেও তোমাদের একটা চান্স পাওয়ার সুযোগ থাকবে, বা ভর্তি কার্যক্রম কিভাবে হবে ওভারঅল কিন্তু কথা বলবো। তোমরা অনেকজন অবাক হয়েছে, ভাই চল্লিশ পেলেও চান্স পাওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ আছে। কোথায় আছে? ওভারঅল কিন্তু কথা বলবো, জাস্ট সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবা। ওকে, তোমরা কিন্তু অবশ্যই লাইক বা লাভ দিয়ে ভিডিওটা শুরু করতে পারো যাতে সকলে দেখতে পারে। ওকে, এখানে আমরা কথা বলি, যখন তোমাদের রেজাল্ট দিবে, এক নম্বর কথা হলো তোমাদের অবশ্যই চল্লিশ পেতে হবে। চল্লিশ পেলে তুমি কি পাস, কি চল্লিশ পেলে তুমি পাস করলা, পাস করলে তোমাকে একটা সুযোগ থাকবে, সেটা হচ্ছে ধরো কি, সেটা হচ্ছে তোমাকে চারুকলা যে অনুষদ রয়েছে বা নাট্যকলা যে অনুষদ রয়েছে ওইখানে তুমি পরীক্ষা দিতে পারবা, অর্থাৎ তোমাকে ওইখানে রিটেন পরীক্ষা দিতে হবে, এবং তুমি যদি ওইখানে ভালো করতে পারো তাহলে তোমাকে এইখান থেকে তোমার চান্স পাবে। জাস্ট কোথায়? নাট্যকলাতে, চারুকলাতে, সঙ্গীতে, এই তিনটা বিষয়ের মধ্যে বা তিনটা অনুষদের মধ্যে তুমি পরীক্ষা দিয়ে চল্লিশ পেলে চান্স পাবা। এরপর আসে যারা সাধারণ শিক্ষার্থী আছে, তাহলে সাধারণ শিক্ষার্থীরা কি করবে? দেখো, মনে করো তোমার একটা সিটের মধ্যে নয়শো পঞ্চাশটা সিট রয়েছে। কত? নয়শো পঞ্চাশটা সিট রয়েছে। যারা মনে করো একশো পঞ্চাশটা মানে একশো পঞ্চাশের মধ্যে সিরিয়াল থাকবে, কি পঞ্চাশের মধ্যে কত? নয়শো পঞ্চাশের মধ্যে সিরিয়াল থাকবে, তাদের কিন্তু ওভারঅল মোটামুটি হয়ে গেছে। এরপরে যারা থাকবে তাদেরকে বলা হয় কি ওয়াইটিং। তাদের কি বলবে কি ওয়াইটিং। তাদের কি বলবে? ওয়াইটিং বলবে। কি ওয়াইটিং? অর্থাৎ প্রথম মেরিট দিবে, প্রথম নয়শো পঞ্চাশ পর্যন্ত কি তারা মেরিট পেয়ে ফেললো। যারা মনে করে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়শো পঞ্চাশের মধ্যে অনেকজনে এখানে পড়বে না, অনেকজনে ঢাকাতে পড়বে, জগন্নাথে পড়বে, জাহাঙ্গীরনগরে বা চট্টগ্রামে পড়বে। মনে করো এখানে নয়শো পঞ্চাশ থেকে ভর্তি হলো কত? চারশো জন। কতজন? চারশো জন। তাহলে আমাদের সিট কয়টা খালি রয়েছে? মনে করো আমাদের সিট খালি রয়েছে পাঁচশো পঞ্চাশটা সিট খালি রয়েছে। এরপর নয়শো পঞ্চাশ থেকে এরপর কি পাঁচশো পঞ্চাশ এটা যোগ হবে, অর্থাৎ পরবর্তী সিরিয়াল চলে যাচ্ছে। তাহলে কত? মনে করো এখানে হচ্ছে মোটামুটি পনেরোশো চলে গেল। কত? পনেরোশো চলে গেল। এরপর যে দ্বিতীয় মেরিট আসবে ওইখানে কিন্তু আবার চূড়ান্ত তোমাদের ভর্তি হতে হবে, মনে করো পাঁচ হাজার টাকা দিয়ে। তাহলে মনে করো এইখানে যে পাঁচশো সিট খালি ছিল, এখানে মনে করো আরো দুইশো ভর্তি হলো, তাহলে ভর্তি হলো না কত? আরো দুই তিনশো ভর্তি হলো না। তো তিনশো ভর্তি না হলে এখানে সিট চলে যাচ্ছে কোথায়? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো। তো আঠারোশো পর্যন্ত সিরিয়াল চলে গেল। এটা হচ্ছে ওয়েটিং লিস্ট। আর এরপর আমাদের আরেকটা বিষয় আছে, অর্থাৎ এটা তোমাদের জন্য সবসময় যায় না বা যারা পায় তাদের জন্য অবশ্যই ভাগ্যবান, সেটা হচ্ছে গণবিজ্ঞপ্তি। কে? গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তি যখন দেয়, মনে করো তোমাদের এইখানে নয়শো মানে আঠারোশো পর্যন্ত সিরিয়াল পেলো, তাহলে এটা সাধারণভাবে পেলো ওয়েটিং থেকে। এরপর তোমাকে গণবিজ্ঞপ্তি দিবে যে উনিশশো থেকে যারা হচ্ছে পাঁচ হাজার সিরিয়াল আছে তারা সকলেরই এডমিট কার্ড জমা দেবে। কি দিবা? এডমিট কার্ড জমা দিবা, বা যে তথ্যগুলো চাইবে ওই তথ্যগুলো জমা দিবা। মনে করো সিট রয়েছে কয়টা? পঞ্চাশটা। তো তোমরা যারা যারা জমা দিবা এর মধ্যে থেকে তোমাদের এই পঞ্চাশটাকে সিলেক্ট করা হবে। এবং এই গণবিজ্ঞপ্তি যারা দেয় মোটামুটি তারা সকলেই মোটামুটি সিট পেয়ে যায়, লাস্টের দিকে হলে সিট পেয়ে যায়।
তো এটা হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম, সেটা হচ্ছে মেইন বিষয়, এটা হচ্ছে তোমার ভর্তি কার্যক্রম। এরপর হচ্ছে তুমি ভর্তি হবে, টাকা দিয়ে ভর্তি হবা, এই ওভারঅল হবে এবং তোমরা হয়ে যাবে কি রাবিয়ান। আর যারা মনে করো না আমি হচ্ছে রাজশাহীতে চান্স পাইলাম না বা হচ্ছে না, তাদের জন্য কিন্তু এখনো একটা বিশ্ববিদ্যালয়ের সুযোগ রয়েছে, সেটা হচ্ছে কি গুচ্ছ, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। তাদের জন্য কিন্তু আমাদের রেজিস্টার do or die এই বিষয়টা রয়েছে, অর্থাৎ যারা মানবিকের রয়েছে কমার্সের জন্য জাস্ট এক্সাম বেস, আর যারা মানবিকের জন্য রয়েছে বাই আমরা তোমাদের সকল পড়া গুছিয়ে দেবো। তোমরা জানো যে আমরা কত ম্যারাথন ক্লাস দিয়েছি, তোমাদের জন্য ওভারঅল দেবো। কি কি থাকবে এখানে, বাংলা বিশটি তুমি ক্লাস পাবা, অর্থাৎ ওভারঅল, এরপর কি ইংলিশ পঁচিশটি ক্লাস পাবা এবং জিকে বিশটি ক্লাস পাবা। এই যে বিষয়গুলো আছে এবং এর সাথে পাঁচটি মৌলিক জিকে ক্লাস পাবা, একশোটি পরীক্ষা পাবা। আমরা তোমাকে প্রতিদিনের পড়া দিব, তোমাদের ডেলি রুটিন করে দিব, এক্সাম নিব, পরীক্ষা নিব, ক্লাস নিব, তোমার যত কিছু লাগবে তুমি গ্রুপে জানাতে পারবে। ভাই আমার এই এমসিকিউ সমস্যা, ওভারঅল কথা বলবো, জাস্ট বলবো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, ভাই আমি ভর্তি হতে যাচ্ছি, জাস্ট সাতশো টাকা দিয়ে তোমরা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমরা ঠকবে না। তো সকলের জন্য শুভকামনা, যারা ভর্তি হতে যাচ্ছ জাস্ট নক দাও, তোমার যে কোনো সমস্যা আমার সাথে কথা বলতে পারো। এগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।